আজকের এক্সপ্লেনেশনে রয়েছে দুই হাজার বাইশ সালের beast movie. এটি একটি American survival thriller movie. Movie শুরু হয় আর আমরা নেট নামের একজন ব্যক্তিকে দেখতে পাই, যে তার দুই মেয়েকে নিয়ে দক্ষিণ আফ্রিকায় বেড়াতে এসেছে। এদের প্রত্যেকের পার্সোনালিটি আমি আপনাদের একটু ক্লিয়ার করে বলে দেই, তাহলে আপনাদের বুঝতে আরো বেশি সুবিধা হবে। তো নেট নামের যে ব্যক্তি রয়েছে সে একজন ডক্টর, আর তার দুই মেয়ের নাম Mary and Nora. Ned recently তার স্ত্রীকে হারিয়েছে ক্যান্সারের জন্য। যেহেতু নেট একজন ডাক্তার, তাই সে মনে করে যে হয়তো তার কোনো ত্রুটির জন্যই সে তার স্ত্রীকে হারিয়েছে, আর তার দুই মেয়েও কিছুটা হলেও সেটাই মনে করে। তাই নেট সিদ্ধান্ত নিয়েছে তার স্ত্রীর উদ্দেশ্যে সে যে গ্রামে বড় হয়েছে সেখানে তার মেয়েদের নিয়ে বেড়াতে যাবে। তো বিমান থেকে নামার পর তারা আফ্রিকার মোপালের রিজার্ভে এসে পৌঁছে। সেখানে আমরা নেটের এক ফ্রেন্ডকে দেখতে পাই যার নাম ছিল মার্টিন। মার্টিন ছিল একজন জীববিজ্ঞানী, আর তার সাথে সাথে সে একজন মোপালি ম্যানেজার। এখানে মোপালি মানে অন্য কিছু ভাবার দরকার নেই, এর অর্থ বোঝানো হয়েছে কোনো এক কোম্পানির ম্যানেজার। যাই হোক, তারপর তারা বাড়ি গিয়ে পৌঁছে। প্রথমে তারা ফ্রেশ হয়, এরপর আড্ডা গল্পগুজব করতে থাকে সবাই মিলে। মানে একজন পুরনো বন্ধুকে অনেকদিন পর দেখলে যা হয় আর কি, মনে হয় সমস্ত জমানোর কথা একে অপরের সঙ্গে শেয়ার করি, তেমনটাই দেখানো হয়েছে নেট আর মার্টিনের বন্ধুত্বের মধ্যে। নেট মার্টিনকে জানায় যে তার স্ত্রী মারা যাওয়ার জন্য সে নিজেকেই দায়ী করে, কিন্তু মার্টিন তাকে বলে তার স্ত্রীর সঙ্গে যেটা হয়েছে সেটা তার নিয়তি, এর জন্য তার নিজেকে দায়ী করার কোনো দরকার নেই। এরপর আমাদের দেখানো হয় নেক্সট ডে তারা আফ্রিকার জঙ্গল ট্যুরে বেরিয়ে পড়ে। তাদের মা যেখানে যেখানে গেছে, যে জায়গাগুলো পছন্দ করে সেখানে তারা যাবে, তার সঙ্গে সঙ্গে জঙ্গলটাও দেখা হয়ে যাবে। প্রথমেই মার্টিন তাদেরকে নিয়ে একটি পরিত্যক্ত স্কুল পরিদর্শন করাতে নিয়ে যায়। সেখানে গিয়ে আমরা জানতে পারি মার্টিন জীবজন্তুদের তার পেট বানিয়েছে, আর সেটা আবার কোনো যেমন তেমন জীবজন্তু নয়, একেবারে সিংহ বাহিনীদের সে পোষ মানিয়েছে। সেখানে গিয়ে সিংহর সাথে আলিঙ্গন করার পর তারা আবার বেরিয়ে পড়ে একটি গ্রামের উদ্দেশ্যে, যেখানে তার মা প্রায়ই যেত। এখানে যে পরিত্যক্ত একটি স্কুলের কথা বলা হলো সেটা আপনাদের মনে রাখতে হবে, কারণ এর চ্যাপ্টার আর একবার খুলবে। তো ওরা এখন যে গ্রামে যাচ্ছে সেই গ্রামটির নাম ছিল সংজ্ঞা। জঙ্গল দিয়ে যাওয়ার পথে আমাদের সেখানে একটি জিপ দেখানো হয়, যেটা ছিল চোরা শিকারীদের। চোরা শিকারীরা রাতের অন্ধকারে এই জঙ্গলে আসে হান্ট করার জন্য, কিন্তু এই জিপটিতে আমরা দেখতে পাই দুইটি শকুন ডেড বডি ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। তার মানে এখানে কোনো একটা তো গন্ডগোল রয়েছে, সেটা কি তা আমরা একটু পরে বুঝতে পারবো। এরপর তারা গ্রামে গিয়ে পৌঁছে। গ্রামে ঢুকেই তারা খেয়াল করে সেখানে কেউ নেই। হঠাৎই মার্টিন দেখতে পায় একটি ঘরে কিছু লোক মৃত অবস্থায় পড়ে আছে, তাদের দেহ ক্ষতবিক্ষত, যেন তাকানো যাচ্ছে না। এই অবস্থা দেখে তারা দ্রুত গাড়ি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। তারা বোঝা যায় যে নিশ্চিত এই কাজটি সিংহের, কিন্তু মার্টিন এখনো বুঝতে পারছে না সিংহ এই ধরনের কাজ কিভাবে করলো। ওরা তো সাধারণত এরকম করে না, আর তাছাড়াও এই গ্রামে অনেক দিন ধরে লোকজন রয়েছে। এরপর সে কারণটা বুঝতে পারে। অ্যাকচুয়ালি চোরা শিকারীরা প্রায়ই সিংহদের ওপর হামলা করত, যার কারণে সিংহরা তাদের ওপর প্রতিশোধ নিতে কিংবা তাদের নিজেদের প্রাণ বাঁচাতে সবাইকে মেরে ফেলছে। বাড়ি ফেরার পথে তারা একজন অসুস্থ ব্যক্তিকে দেখতে পায়, একেও ওই একই সিংহ অ্যাটাক করেছে। মার্টিন আর নেট দ্রুত ওই ব্যক্তির কাছে যায় আর ওদের দুই বোনকে গাড়ির মধ্যে থাকতে বলে। এরপর অসুস্থ ব্যক্তি তাদের কাছে সাহায্য চায়। এর মধ্যে মার্টিন দূরে কিছু নড়াচড়ার আওয়াজ পায়, যার কারণে সে বন্দুক হাতে সেদিকে চলে যায়। আর অন্যদিকে নেট ওই অসুস্থ ব্যক্তিকে সারানোর চেষ্টা করছে, কিন্তু তাতে কোনো লাভ হয় না। কিছুক্ষণ পরেই সেই ব্যক্তি মারা যায়। এরপর মার্টিনকে দেখানো হয়, সে তখনও সিংহটিকে মারার উদ্দেশ্যে সামনে এগোচ্ছে। হাঁটতে হাঁটতে সে একটি লেকের কাছে চলে যায় আর হঠাৎ পেছন থেকে সিংহ তার উপর অ্যাটাক। আর এখানেই দৃশ্যটি কাট করে দেওয়া হয়। অন্যদিকে নেট একটি বন্দুকের আওয়াজ শুনতে পায়, যেটা অবশ্যই মার্টিন চালিয়েছিল নিজেকে বাঁচানোর জন্য। কিন্তু আদেও সে কি গুলিটা সিংহকে মারতে পেরেছে নাকি তারই কিছু হয়েছে, এটা নেট বুঝতে পারছে না। ইনফ্যাক্ট এ পর্যন্ত আমরাও কিছু জানি না। তো নেট সেই কিউরিওসিটি নিয়ে সামনে এগোতে থাকে আর তখনই সে দেখতে পায় বিশাল বড় একটি সিংহ তার দিকে ধেয়ে আসছে। সে দ্রুত গাড়ির দিকে দৌড়াতে শুরু করে এবং অবশেষে গাড়িতে গিয়ে বসে। তৎক্ষণাৎ সিংহর থাবায় গাড়ির কাচ ফেটে যায়। ওই রকম এক পরিস্থিতিতে তারা দিশেহারা হয়ে গাড়ি চালাতে শুরু করে। গাড়িটা চালাচ্ছিল ম্যারি, যে আদেও গাড়ি চালাতে পারে না, তাই গাড়ি ব্রেক হারিয়ে একটি গাছে গিয়ে লাগে আর ব্যাস সেটা অকেজো হয়ে যায়। সিংহকে দেখে নোরা আর ম্যারি দুজনে খুব আতঙ্কিত হয়ে যায়। তাই তাদের বাবা তাদের সান্ত্বনা দেয় আর বলে, সোনারা তোমরা ভয় পেও না, তোমাদের বাবা তো আছে। এতক্ষণ হয়ে গেল মার্টিনের কোনো খবর নেই। তাই নেট একটু চিন্তিত হয়ে পড়ে যে মার্টিনের কি অবস্থা। গাড়িতে থাকে একটি ওয়াকি টকি দ্বারা মার্টিনের সাথে সংযোগ করার চেষ্টা করে আর কিছুক্ষণ পরেই তারা মার্টিনের গলা শুনতে পায় এবং সে জানায় সিংহ তার পায়ে অ্যাটাক করেছে, যার কারণে সেখান থেকে অঝরে রক্ত ঝরছে আর কিছুক্ষণের মধ্যে রক্ত পড়া বন্ধ না হলে সে মারা যাবে। সব শুনে নেট সিদ্ধান্ত নেয় যে করে হোক মার্টিনকে এক্ষুনি গাড়িতে নিয়ে আসতে হবে, কিন্তু সেটা কিভাবে, বাইরে তো সিংহ রয়েছে। এরপর নেট ওয়াকি টকিটা তার দুই মেয়ের হাতে দিয়ে বন্দুক হাতে সে গাড়ির সাথে উঠে পড়ে আর মার্টিন এক্স্যাক্টলি কোথায় আছে সেই লোকেশনটা তাকে বলতে বলে।
নেটের কাছে যে বন্দুকটা ছিল সেটা ছিল ট্র্যানকুইলাইজার রাইফেল। মার্টিন ওদের জানায় তার আশেপাশে স্টিলের তৈরি কোনো কিছু রয়েছে যেটা তাকে খুঁজতে সাহায্য করবে, কিন্তু নেট তখনও সেটা খুঁজে পাচ্ছিল না। তবে ম্যারি সেটা দেখতে পারে আর সে তার বাবার অবাধ্য হয়েই গাড়ি থেকে বের হয়ে মার্টিনকে আনতে যায়। এরই মধ্যে সিংহ ওখানে আবার চলে আসে আর নেটের ওপর অ্যাটাক করে। ততক্ষণে ম্যারি মার্টিনের কাছে পৌঁছে যায়। এদিকে সিংহের অ্যাটাকে নেট গাড়ির ছাদ থেকে পড়ে যায় এবং গাড়ির নিচে ঢুকে পড়ে। মুভির এই পর্যায়ে আমরা একটি ভয়াবহ ফাইটের দৃশ্য দেখতে পাই। নেটকে মারার জন্য সিংহটি যেন আকুল হয়ে আছে, যেন নেটকে পেলে সে ছিঁড়ে খাবে। গাড়ির মধ্যে নোরা ছিল। সে বুদ্ধি করে ট্র্যানকুইলাইজারের একটি ডার্ট সিংহের পিঠে ঢুকিয়ে দেয়, যার কারণে সিংহটি ওখান থেকে চলে যেতে বাধ্য হয় আর অবশেষে নেট বাইরে বের হয়ে আসে। এরপর ম্যারি মার্টিনকে নিয়ে আসে আর নেট তার চিকিৎসা করে। দেখতে দেখতে সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে যায়। এখন তারা কি করবে কিংবা কিবাই করা উচিত সেটা কেউই বুঝতে পারছে না। তাদের কাছে যে পানির বোতলগুলো ছিল সেগুলো প্রায় শেষের দিকে। জাস্ট এই ভেবে তাদের এখন বসে থাকতে হবে যে কেউ তো একজন তাদের রেস্কিউ করতে আসবে। মার্টিন নেটকে বলে, সিংহটা কি আমাদের আশেপাশে এখনো রয়েছে? নেট বলে, সিংহের পিঠে যে ট্র্যানকুইলাইজার ঢোকানো হয়েছে সেটা আমার মনে হয় তাকে বেশি প্রভাবিত করতে পারেনি। তবে সন্ধ্যার পর থেকে সিংহটাকে আর দেখা যায়নি। কিছুক্ষণ পর সবাই ক্লান্ত হয়ে গাড়ির মধ্যেই ঘুমিয়ে পড়ে। নেট ঘুমের মধ্যে তার স্ত্রীকে স্বপ্ন দেখে। সে দেখছিল যে তার স্ত্রী এই পরিস্থিতিতে তাকে সান্ত্বনা দিচ্ছে, আর হঠাৎ করেই আমরা দেখতে পাই নোরা আর ম্যারিকে সিংহটি অ্যাটাক করেছে। এর কিছুক্ষণ পরে আমরা বুঝতে পারি যে এটাও নেটের স্বপ্ন ছিল। এরপর হঠাৎ করে গাড়ির রেডিও কাজ করতে শুরু করে। তারা আপ্রাণ চেষ্টা করছিল যে কোনো রেস্কিউ পার্টির সঙ্গে যোগাযোগ করা যায় কিনা, তবে অপরপক্ষ থেকে কোনো আওয়াজই পাচ্ছিল না তারা। এরই মধ্যে কিছু চোরা শিকারীরা সেখানে চলে আসে। তাদের দেখে নেট একটু আশ্বাস পায়। তার মনে হচ্ছিল এবার হয়তো তারা এখান থেকে বেঁচে বের হতে পারবে। সবাইকে গাড়ির ভেতরে রেখে নেট বাইরে বের হয়ে আসে চোরা শিকারীদের সাথে কথা বলার জন্য, কিন্তু তারা নেটের কোনো কথাই বিশ্বাস করছিল না। অবশেষে নেট তাদের বলে, তোমরা যদি আমাদের এখান থেকে সেভ করো তাহলে বিনিময়ে আমি তোমাদের ডলার দেব। এরপরে ওদের মধ্যে যে লিডার ছিল সে রাজি হয়ে যায়, কিন্তু দরজা খুলে সে যখন মার্টিনকে দেখতে পায় তখন সে তার মত পাল্টায় আর নেটকে বলে, এই ব্যক্তিকে আমরা চিনি, একে আমরা কখনোই সাহায্য করব না। তাদের এই কথা বলারও কারণ রয়েছে। আমরা আগেই জানি মার্টিন একজন জীববিজ্ঞানী আর সে অবশ্যই চোরা শিকারীদের বিরুদ্ধে, তাই চোরা শিকারীরা যে তাকে পছন্দ করবে না এটাই স্বাভাবিক। ওয়েল, এই সব কথাবার্তা বলার সময় সিংহ ওখানে চলে আসে আর চোরা শিকারীদের ওপর অ্যাটাক। এই পরিস্থিতিতে নেট ভাবতে থাকে যে এখন তাকে মাথা ঠান্ডা করে কাজ করতে হবে। সে প্রথমে প্ল্যান করে চোরা শিকারীদের যে জিপটা রয়েছে সেটা নিয়ে ওখান থেকে সবাই বেরিয়ে পড়বে, কিন্তু দুর্ভাগ্যবশত নেট সেখানে গিয়ে দেখে জিপের চাবিটা ওখানে নেই, অর্থাৎ চোরা শিকারীরা সেটা তাদের সঙ্গে নিয়ে গেছে। এরপর মার্টিন আর তার মেয়েদের কাছে সে আবার ফিরে আসে এবং তাদের বলে, আমাদের এখান থেকে বেরোনোর একমাত্র রাস্তা চোরা শিকারীদের ওই জিপটা, তাই অবশ্যই আমাকে চাবিটা খুঁজে বের করতে হবে, যার জন্য আমি এখন ওই শিকারীদের কাছে যাচ্ছি। আমি নিশ্চিত সিংহটি তাদের আশেপাশেই কোথাও মেরে ফেলেছে। সব শুনে মেয়েরা তাকে যেতে বারণ করে, কারণ অবশ্যই এই কাজটায় অনেক রিস্ক রয়েছে, যে কোনো মুহূর্তে তারা তাদের বাবাকে হারাতে পারে। নেট কোনো কথা না শুনে বেরিয়ে পড়ে চাবি আনার জন্য। যাবার আগে সে তার মেয়েদের বলে তারা যেন কোনো মতেই গাড়ি থেকে না বের হয়। এরপর আমরা দেখতে পাই নেট অনেকবার সিংহের মুখোমুখি হয়, কিন্তু তার ভাগ্য ভালো থাকায় সিংহটি তাকে দেখতে পায় না। কোনো মতে শিকারীদের সার্চ করতে করতে সে একজনের কাছে চাবিটা পেয়েই যায়, কিন্তু অন্যদিকে গাড়িতে ওদের ওপর সিংহ অ্যাটাক করেছে। কিছুক্ষণ ধাক্কা দেওয়ার পর সিংহটি জানালা ভেঙে ফেলে এবং ম্যারিকে অ্যাটাক করে। সিংহটির মাথা কোনোভাবে মার্টিন চেপে ধরে রাখে আর ওদের দুজনকে গাড়ি থেকে নেমে যেতে বলে। এরপর মার্টিন সিংহটিকে নিয়ে গাড়িটা খাদের মধ্যে ফেলে দেয়, যার কারণে গাড়ি উল্টে পড়ে যায় আর গাড়ির ট্যাঙ্কি থেকে তেল ঝরতে শুরু করে। এরপর মার্টিন নিরুপায় হয়ে সিংহ সহ নিজেকে পুড়িয়ে দেয়। এই দৃশ্যটি খুবই মর্মান্তিক ছিল। এদিকে নেট চাবি নিয়ে গাড়ির কাছে চলে আসে, কিন্তু মার্টিনের এই অবস্থা দেখে সে খুব কষ্ট পায়। এরপর জিপ নিয়ে তারা বেরিয়ে পড়ে। সিংহটি ম্যারিকে অ্যাটাক করায় সে পায়ে আঘাত পায়, যার কারণে ম্যারি অসুস্থ হয়ে পড়ে। তাই নেট সিদ্ধান্ত নেয় ম্যারিকে প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য সে ওই পরিত্যক্ত স্কুলে যাবে। মনে আছে তো মার্টিনের দেখানো সেই স্কুলটা, যেটা আপনাদের আমি মনে রাখতে বলেছিলাম। যাই হোক, মূলত এই পরিত্যক্ত স্কুলটি চোরা শিকারীরা ইউজ করত, মানে এটা তাদের ঘাঁটি বলা যেতে পারে। তো স্কুলের ভিতর যাওয়ার পর ম্যারিকে তার বাবা প্রাথমিক চিকিৎসাটুকুন দেয় এবং তাদের ঘরে রেখে কিছু জিনিস আনতে একটু দূরে যায়। আর তখন আবার আরেকটি সিংহ সেখানে চলে আসে। ম্যারি আর নোরা তারা যতটুকুন সম্ভব নিজেদের সেভ করার চেষ্টা করে, কিন্তু সিংহ তাদের দেখে ফেলে, যার কারণে তারা চিৎকার করে ওঠে। চিৎকার শুনে নেট দৌড়ে সেখানে চলে আসে এবং সিংহটিকে গুলি করে। যদিও সিংহটির কোনো গুলি লাগে না, কিন্তু সে তৎক্ষণাৎ সেখান থেকে চলে যায়। এরপর নেট তার মেয়েদের একটি রুমে আটকে রাখে এবং বলে, আমাকে এবার সিংহটির সঙ্গে লড়াই করতে হবে, নইলে এভাবে আমরা কেউই বাঁচতে পারবো না। নোরা আর ম্যারি তাদের বাবাকে যেতে বারণ করে, কিন্তু নেট তাদের সেখানে আটকে রেখে সিংহটির সঙ্গে লড়াই করতে আসে। এখানে আমরা দুর্দান্ত একটি ফাইট দেখতে পাই।
মুভির শেষ পর্যায়ে একটি অনবদ্য ফাইটিং, যেটা দেখে আপনাদের মনে হবে একদম রিয়েল। শেষের দিকে সিংহ নেটকে আধমরা করে ফেলে। ইতিমধ্যে সেখানে মার্টিনের পোষা সিংহগুলো চলে আসে আর ওই হিংস্র সিংহটির সঙ্গে লড়াই করে। এর কিছুক্ষণ পরেই নেট অজ্ঞান হয়ে যায় আর এখানে দৃশ্য কাট করা হয়। তবে আমরা বুঝতে পারি যে কেউ তাদের রেস্কিউ করতে চলে এসেছে। এরপর আমাদের সোজা দেখানো হয় নেট হসপিটালে শুয়ে আছে এবং তার পাশে তার দুই মেয়ে। এই দৃশ্য দেখে বোঝা যায় যে তাদের মধ্যে আন্তরিকতা আগের চেয়ে আরো বেড়ে গেছে। মুভির শেষ পর্যায়ে আমরা দেখতে পাই নেট তার দুই মেয়েকে নিয়ে একটি গাছের কাছে যায়, যে গাছটি তার স্ত্রীর খুব পছন্দের ছিল। সেখানে তার একটি চমৎকার ছবি ওঠে তার স্ত্রীর স্মরণে। আর এভাবে শেষ হয় এই movie.